মুরগির পা বিক্রি হচ্ছে। পায়ের কেজিও হচ্ছে 8 টাকার মতো। ধুমসি বা হচ্ছে পিছনের তেলের অংশ, যেটা আমরা বেশিরভাগ সময় ফেলে দেই, সেটা বিক্রি হচ্ছে অন্তত 11 টাকার মতো প্রতি। মালয়েশিয়াতে চিকেন কিভাবে আসলে বিক্রি হচ্ছে, প্রথমত হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন চিকেনের যেই কলিজা, সেটা বিক্রি হচ্ছে, কেজি বিক্রি হচ্ছে 7.99 রিঙ্গিত। আর এ পাশে আছে মুরগির যে শুধু গিলা, সেটা বিক্রি হচ্ছে 9.5 টাকা রিঙ্গিত। এরপরে আছে দেখতেছেন মুরগির পা বিক্রি হচ্ছে, পায়ের কেজিও হচ্ছে 8 টাকার মতো প্রায় প্রতি কেজি। আর হচ্ছে এইখানে একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে আমরা যে ধুমসি বা হচ্ছে পিছনের তেলের অংশ, যেটা আমরা বেশিরভাগ সময় ফেলে দেই, সেটা বিক্রি হচ্ছে অন্তত 11 টাকার মতো প্রতি কেজি এগুলো। আর তারপর হচ্ছে লেগ পিস, লেগ পিসের কেজি বিক্রি হচ্ছে 16.5 টাকা। আর হচ্ছে থিংস মানে রানের অংশ হচ্ছে 15 টাকার মতো, 15 রিঙ্গিতের মতো। তারপর এখানে আসেন, এখানে চিকেন উইংস বিক্রি হচ্ছে প্রায় 20 রিঙ্গিত। চিকেন উইংসের অর্থাৎ ডানার দাম সব থেকে বেশি। আর এরপরে আছে হচ্ছে রিবস, মানে হচ্ছে বুকের যে গোশতটা, সেটা অর্ধেক হাড় সহ, ওইটার কেজি হচ্ছে 15 টাকা প্রতি কেজি। আর এরপর এখানেও লেগ পিস আছে। আর ডানার পরে আমরা যে সিনার মাংসটা বলি, সেই অংশটা এখানে আছে। দেখেন, এইটা হচ্ছে প্রতি কেজি 19 টাকা 49 পয়সা। এটারও হচ্ছে ডানার মতোই দাম, ডানা এবং এটার সেম দাম। আর হচ্ছে এখানে বোনলেস, হাড় ছাড়া, সেটার দাম হচ্ছে প্রায় 22.5 রিঙ্গিত কেজি। তো এই হচ্ছে চিকেনের দাম দেখলেন। আর হচ্ছে এইখানে আস্ত চিকেন প্রতি কেজি 10 টাকা 99 পয়সা, অর্থাৎ 11 রিঙ্গিত। এরপরে এখানে অন্য আরেকটা চিকেন আছে, সেটা একটু অন্য কোয়ালিটির, সেটার কেজি হচ্ছে 18 রিঙ্গিত। আরেকটা আছে 16 রিঙ্গিত, বিভিন্ন কোয়ালিটির। এখানে আবার বড় বক্সে অনেকগুলা একসাথে করা ডানা, পা এবং বুকের মাংস মিলায় প্রতি কেজি 15 রিঙ্গিত করে দেয়া আছে। আবার এখানে অন্য আরেকটা কোম্পানির শুধু লেগ পিস আছে, যেগুলা 20 টাকা 90 পয়সা বা 21 রিঙ্গিতের মতো। আবার মশলা মাখানো আছে, দেখেন মশলা মাখানোটা 22 রিঙ্গিত, যেটা হচ্ছে ডানা। আর যে ধুমসি বা তেলের অংশ, মশলা মাখানো 11 টাকা বা 11 রিঙ্গিত। আর এই গরুর মাংস গরুর মাংস হচ্ছে প্রায় 60 টাকা, 60 টাকার কাছাকাছি, 59 টাকা 49 পয়সা প্রতি কেজি। এবং বিভিন্ন ধরনের এগুলোর সাইজ আছে। আচ্ছা, সি ফুড আইটেম আছে, শামুক বা অন্যান্য জিনিসগুলো, ক্যাপসিকাম এবং ঢ্যাঁড়স দিয়ে সাজানো সি ফুড আছে। এরপরে ছোট রূপচাঁদা আছে যেগুলো 15 টাকা 90 পয়সা। এরপরে মাছ আছে, মাছ হচ্ছে প্রায় এটা কোরাল বা কোমেরা স্লাইস, এটা কোরাল মাছের মতোই, যেটার কেজি হচ্ছে প্রায় 80 টাকার মতো। এবং বিভিন্ন মাছ আছে এখানে। এটা কি? এটা হচ্ছে স্যালমন ফিশ। স্যালমন ফিশ তো আপনারা অনেকেই দেখেছেন। স্যালমন ফিশের কেজি অন্তত 86 রিঙ্গিতের মতো করে আছে। এবং এই এক একটা অংশের দাম এক এক রকম। পিসের দাম 86 রিঙ্গিত। এই জায়গাগুলো হচ্ছে 109 করে। আর হচ্ছে এটাও 109। এই পিসটার দাম পড়েছে 22 টাকা 64 পয়সা। আর এই মাথাগুলো দেখতে পাচ্ছেন, মাথাগুলো এক একটা 10-11 টাকার মতো করে পড়েছে। আর এটা একটা সামুদ্রিক লাল পোয়া বড়, এটার দাম, এই মাথাটার দাম হচ্ছে 14, 14.5 টাকা। এবং লেজের দাম মানে 10 টাকার উপরে। এই ছোট লেজটার দাম হচ্ছে 5 টাকা 53 পয়সা। তো এই হচ্ছে মালয়েশিয়াতে মাছ এবং মাংসের মোটামুটি দাম। এটা হচ্ছে মালয়েশিয়ার যে কেএল সেন্ট্রাল রয়েছে সেই সেন্ট্রালের অবস্থা।